শীত জেঁকে বসেছে উত্তরবঙ্গের তথা নাটোরের বড়াইগ্রামে। এ সময় অসহায় ও ছিন্নমূল মানুষের পাশে শীতের পোশাক নিয়ে দাঁড়িয়েছেন মানবিক সেবা ফাউন্ডেশন নামে এক স্বেচ্ছাসেবী সংগঠন। সকালে উপজেলার গড়মাটি এলাকায় অসহায় দরিদ্র ছিন্নমূল মানুষের মাঝে এই শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আল তাজিদ ফাউন্ডেশনের অর্থায়নে মানবিক সেবা ফাউন্ডেশনের আয়োজনে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় মানবিক সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাদাতুল্লাহ নূর সুমন, স্থানীয় ব্যক্তিবর্গরা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
সবাইকে দিবি, হুটি নাই।
আস্তে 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 সবাই পাবে।